সকাল থেকে একদম ভালো লাগছিল না, মনটা উৎসুক উৎসুক করছিল, হচ্ছিল কখন সন্ধ্যেটা হবে আর কখন একটু বেরোবো। হ্যাঁ বন্ধুরা দেখো একদম ঢংচং করে রেডি হয়ে নিয়েছি, মেয়েগুলোকেও রেডি করে নিয়েছি।
মেয়েগুলো
কর্তামশাই চলে গেছে গাড়ি আনতে, আর এইদিকে নয়নকেও টাটা করে দিচ্ছি, কারণ আর দেরি না, এবার তো বেরোতে হবে। আর আমার পুচকু সোনাটা ওর কোলে রয়েছে। যাই হোক আমরা কিন্তু রওনা দিয়ে দিয়ে একটা জায়গায় দাঁড়িয়েছি, কল্যাণী যাবো হাওড়া থেকে, একটু ব্রেক না দিলে হয় বলো তো।
কল্যাণী
রাস্তার এক জায়গায় দাঁড়িয়ে মোমো, চিকেন পকোড়া আর শেষে চা না খেলে ঠিক জমে না। বৃষ্টি হচ্ছে বাইরে আর আমরা দিচ্ছি চায়ে চুমু, সঙ্গে আছে পকোড়া আর মোমো, কি চাই বলো আর বন্ধু। চলো চলো অনেক অনেক খাওয়া দাওয়া হয়েছে, এবারে বেরোনো যাক। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মনটা যেন এক অন্যরকম আনন্দে। বাড়ি আসবো কালকেই, তবুও যেন আনন্দের সীমানা। ওরা থেকে যখন কল্যাণী যাই, এই এইমস হসপিটালের এখানে আসলে এর মধ্যে যেন একটা আলাদা রকম ফুর্তি কাজ করে, কারণ এই এইমস হসপিটাল থেকে আমার বাড়ি মাত্র 5 মিনিট। ওর একটু আগে বোন ফোন করে বলল কোথায় আছিস, আমি বললাম এখনো কল্যাণী ঢুকিনি।
কিনি
দেখো গাড়িও রাখা হয়ে গেছে, এবার জাস্ট বেরোবো আর বোনকে গিয়ে সারপ্রাইজ দেবো। সত্যি কথা বলতে হাওড়া থেকে যখনই আমি কল্যাণী যাই মনটা আমার আনন্দে ভরপুর। এই শোনো, তোমরা হিংসা করো না, এটা প্রতিটা মেয়েরই হয় আমি জানি, কিন্তু আমার মেয়ে নেমে গেছে, ওকে বললাম দাঁড়া দাঁড়া চুপ কর, আস্তে আস্তে চলতে হবে, নাহলে মাসি বুঝে ফেলবে। দেখো আমরা চুপচাপ যাচ্ছি কোনো রকম সাউন্ড না করে, আর আমি জানি গেটটা ওই খুলবে, তাই আয়াতকে বললাম গিয়ে হোপ করে মাসিকে ডাকবে। সত্যি কথা কি বলবো, ও সারপ্রাইজের থেকে আমি গালাগালি খেলাম বেশি। যাই হোক চলে এসেছি মায়ের বাড়ি। বাবা আমার নিজের জন্মস্থান কার বাড়ি বলবো, নিজের বাড়িতেই এসেছি বলতে পারো।
দেখ চার চাকা থেকে কি করে পড়বো।
আমি যাই বাড়ি, কিন্তু আমারে কেউ খবর নেয় না, ছেলে মেয়ে দুটোকে নিয়ে সবাই ব্যস্ত, মা তখন রান্নাঘর। যাই হোক আমার দুটো ছানাপোনাকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেছে, বাট আমার খবর আর কেউ নেয় না। এই যে আমার লাড্ডু সোনা।
না
দাঁড়াও বন্ধুরা তোমরা রাগ করো না, লাড্ডু সোনার কাছেও যাব। এখন মাসি করেছে আমার পুচকুকে আদর, আমার বর এসেই দেখো শুয়ে পড়েছে।
আর
তোমাদেরকে একটা জিনিস দেখায়, আজকে যেই আমাদের গাড়ির কাজটা খুলেছে অমনি আর একটা সাইড দিয়ে বাস গিয়ে এই অবস্থা হয়েছে আমার বর মশাই।
ঘড়িতে
9:30 বেজে গেছে, একটু লাড্ডু সোনার কাছে যাই। দেখো এখন লাড্ডুকে ঘুম পাড়াচ্ছিল ওর মা, আমরা তুলে তো একটু জোর করে আদর করে নিলাম। বলবো একটা দিন বাবার বাড়ি গেছি, তাও বৃষ্টির কোনো বিরাম নেই, আমার মেয়ে ছাতা নিয়েই নেমে পড়ে থাকতে কি আর ভালো লাগে বলো।
পড়েছে।
এই যে ও বলছে ফোনে কথা, আমি একটু ফুটেজ নিয়ে নিলাম, তোমাদের তো আবার একটু দেখাতে হবে ভিডিওতে। স্নানটা সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া, দেন একটু রেস্ট করে আবার বাড়িতে রওনা দেব। কাল রওনা দিয়েছিলাম যতটা আনন্দে, এখন ঠিক ততটাই কষ্ট হচ্ছে। এই যে আমরা রেস্ট করছি, আয়াত খাচ্ছে, তারপর যাব নিচে গিয়ে আমরা লাঞ্চ করব।
আজকে লাঞ্চের মেনুতে শো স্টপার হচ্ছে ইলিশ মাছ।
ছোটোবেলা থেকে মায়ের কাছে বায়না করি ইলিশ মাছের সঙ্গে যেন আলু সেদ্ধ হয়, আর সেটাই আজকে করতে বলেছি। আলু সেদ্ধ, ইলিশ মাছ ভাজা, ডাল, কাতলা মাছের কালিয়া আর চিকেন ছিল সঙ্গে।
আছি
এইদিকে ayat একটু খেলছিল, এইদিকে আয়াতের পাপাও বসেছিল, আর মা তাই জন্য আয়াতের অ্যাপেল কেটে এনে দিল আর আমাদের কেটে এনে দিল আম। এটা ওই মালদার ফজলি আম যেটা বলে।
আম।
যাই হোক আমার কিন্তু এই আমটা একদম খেতে ভাল লাগে না, তাই আয়াতের বাবার বললাম তুমি এটাকে ফিনিশ করো। কি মা ওটা? অ্যাপেল, আয়াতের জন্য অ্যাপেল। ওই যে দেখো বন্ধুরা, বলতে বলতে সেই সময় চলে এলো, এবার বাড়িতে রওনা দেওয়ার পালা। এই যে মাও চলে এসছে, আমরাও চলে এসেছি, বাবা তো বাড়িতে নেই। আর আয়াতকে বলছি চলো গাড়িতে ওঠো। আমার এই মুহূর্তটা এত খারাপ লাগে কি বলবো তোমাদের। আসার সময় যতটা আনন্দ হয়, যাওয়ার সময় ঠিক ততটাই কষ্ট।
চলো
এক রাশি মন খারাপ নিয়েই বাড়ির দিকে রওনা দিই। এখানে একটু দাঁড়িয়ে আছি কারণ সুমো গেছে ডাক্তার দেখার সময় বোনটার সঙ্গে দেখা হবে না, মনটা তো কেমন করে।
যাওয়াতে
আর এই হচ্ছে আমার আব্বার মাছের ভেড়ি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
দিলাম।
সঙ্গে দেখা করে আবারও আমরা রওনা দিয়ে দিয়েছি।
ফেরার পথে খুঁজে খুঁজে আবার সেই দোকানটাতেই আমরা দাঁড়িয়েছি।
তো আমরা এখন আছি খড়দা, I mean Natagarh.
আচ্ছা, তাহলে শুনুন না, আমি মেলটাকে আমার ফোন থেকে Log out করে দেবো।
প্রপার জায়গাটার নাম হচ্ছে নাটাগড়, কিন্তু এটা খড়দার কাছে। আর এটা কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের মধ্যেই পড়ে।
আচ্ছা ঠিক আছে।
এক্সপ্রেস
হ্যাঁ, ওরকমই নাম এই হাইওয়েটার, I থিঙ্ক, আমি শিওর
phone থেকে লগ আউট করছি। আর শুনুন
ন্যাশনাল
কি
না, মেলটা মনে হচ্ছে
হাইওয়ে নাকি?
না না এটা ন্যাশনাল হাইওয়ে নামা,
ওখানে কম্পিউটারেতেও খোলা আছে, হ্যাঁ, ওই কারণ কি।
ন্যাশনাল হাইওয়ে কোথায়?
না না না, এটা স্টেট গভর্নমেন্টের আন্ডারে।
আচ্ছা, তাহলে আমি আগে বাড়িটা যাই, আর 1 ঘন্টা 1.5 ঘন্টা বাড়ি পৌঁছে যাবো, গিয়ে তো ওখানে এ থেকেও লগ আউট করে দেবো।
তো এখানে একটা ধাবা কি এটা হোটেল, আমি হোটেল না ধাবাও ঠিক না, তবে রেস্টুরেন্ট লেখা আছে, তবে রেস্টুরেন্টের মতো ভাইবস দেয় না, কিন্তু এখানে সব কিছু পাওয়া যায়।
কারণ কি ওই মেলটা আমাদের আগে বলতে গেলে ওই যে আমাদের সফটওয়্যারটা আছে না, ওই সফটওয়্যারটা ওই মেলটা দিয়েই আপডেট করতে হয়।
এখানকার চাটা হচ্ছে একদম ওয়াও, আর চিকেন পকোড়াটাও ওয়াও।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনি গিয়ে তাহলে সব জায়গা থেকে
কিন্তু আমি আজকে একটা ফিশ ফ্রাই ট্রাই করেছি, আমার কিন্তু অতটা ভালো লাগে। প্রথমত ফিশটা একদমই টাটকা ছিল না, মানে আজকের ছিল না।
আমি গিয়ে দু জায়গা থেকেই লগ আউট করে দেবো।
পাবদা ফিশ অর্ডার করেছিলাম, আর পাবদা মাছ যেহেতু আমার অনেক ফেভারিট, আমি ওই মাছটার টেস্টটা বুঝি, স্বাদটা কেমন, সেই স্বাদটা একদমই পাইনি।
আর যদি মনে হয় যে না, আমাকেও যেতে হবে, ফোনটা লাগবে, তাহলে ডেকে নেবেন। হ্যাঁ, ডেকে নেবেন, আমি চলে যাবো।
তো এইটা একটু নিরাশ হয়েছি। বাট চিকেন পকোড়াটা তারপর সরি ইগনোর করুন, চিকেন পকোড়াটা চাটা অসাম ছিল, অসাম অসাম। তাই তাই তোমার কেমন লেগেছে চিকেন পকোড়াটা?
দারুণ একদম।
দারুণ।
বাবা।
রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। খুব কম রাস্তা আর বাকি আছে বাড়ি পৌঁছতে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না।
চলো এবার বাড়ি পৌঁছাই।
টাটা।